আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায়ের বৈজ্ঞানিক প্রক্রিয়া পরিমাপ। এই অধ্যায় নিয়ে তোমাদের আজকে আমি নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। তো আমরা জানি তোমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া পরিমাপ। এই অধ্যায়ে আমাদের রয়েছে বিজ্ঞান কি, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ, পরীক্ষণ, পরীক্ষণ পদ্ধতি, পরিমাপের একক, মৌলিক ও যৌগিক একক এক্সেট্রা। আরও রয়েছে এককের আন্তর্জাতিক পদ্ধতি, ভরের একক, দৈর্ঘ্যের পরিমাপ, ভরের পরিমাপ, সময়, আয়তন, বস্তু ইত্যাদি পরিমাপ সম্পর্কে আমরা জানতে পারবো। সেগুলো কি কি ধরনের জিনিসপত্র দিয়ে ব্যবহার করা হয় বা মাপা হয় সেগুলো আমরা জানতে পারবো। এর পাশাপাশি চলো আমরা চলে যাবো এখন আমরা কিছু MCQ suggestion এই চ্যাপ্টারের জন্য। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অধ্যায় ১-এর MCQ সমাধান দেখব। তো চলো বন্ধুরা, আমরা পার্ট বাই পার্ট শুরু করি। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন, বিজ্ঞান শব্দটির অর্থ কি? এখানে যে চারটি অপশন দেওয়া রয়েছে, কল্পনা করা, গবেষণা করা, বিশেষভাবে জানা, যুক্তি দিয়ে চিন্তা করা। যদি আমরা বিজ্ঞান শব্দ বা সায়েন্স এটি মানে আমরা যদি বুঝতে চাই, তাহলে আমরা একটু ঘেটে ঘুটে যদি দেখি তাহলে আমরা জানতে পারবো যে কল্পনা করে, কল্পনার কাল্পনিক কিছু বিজ্ঞানের কোনো অংশ থাকে না। গবেষণা করা, হ্যাঁ, কিন্তু এটি একটি বিজ্ঞানের একটি পার্ট, বাট এটি অর্থ বিজ্ঞান নয়। বিশেষভাবে জানা, হ্যাঁ, এটি হবে বিজ্ঞান। কারণ কোনো কিছু আমরা যদি জানতে চাই লজিক দিয়ে, ইনফরমেশন নিয়ে, সঠিক উত্তর নিয়ে আমাদের সেটি জানতে হয়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? ধর্মীয় বিশ্বাস না, গল্প ও কাহিনী না, সামাজিক আইন না। কিছু ক্ষেত্রে করে, বাট এখানে যেহেতু আমাদের প্রধান যেটি রয়েছে প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা, হ্যাঁ এটি হবে। এখানে যদি এটি না থাকতো তাহলে সামাজিক আইন হতে পারতো। এরপরে 3 নাম্বার, বিজ্ঞান কিভাবে আমাদের সাহায্য করে? ক, শুধুই বই পড়ার জন্য, খ, দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান। এটি সঠিক উত্তর, কারণ এই বাকি যেগুলো রয়েছে ধর্মীয় নিয়ম পালনে শুধু এটা সাহায্য করে না, বিনোদনের উপায় হিসেবে না, এগুলোতে করে, বাট সবচেয়ে যেটি হবে সেটি হবে দৈনন্দিন জীবনের নানা সমস্যা সমাধানে। 4 নাম্বার, বিজ্ঞান সম্পর্কে তথ্য কিভাবে পাওয়া যায়? গল্প শুনে কিছুটা পাওয়া যায়, বাট পুরোপুরি তুমি সঠিক তথ্য পাবা না, ইচ্ছে মতো এটি হবে না, কল্পনা করে এটি জীবনও হবে না। তো এখানে আমাদের যে উত্তরটি হবে সেটি হবে পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা ও যুক্তি দ্বারা। পঞ্চম প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতির প্রধান ধাপ কি বা প্রথম ধাপ কি? ফলাফল ঘোষণা না, এটি হচ্ছে সর্বশেষ। উপসংহারটা না, এটি সর্বশেষ। পরীক্ষা করে এটি মাঝখানে, এটির আগে যেটি আমাদের দরকার সেটি হচ্ছে সমস্যা ও প্রশ্ন নির্ধারণ, মানে আমরা কোন জিনিসটার উপরে বা কোন টপিক নিয়ে আমরা আইডেন্টিফাই বা এক্সপেরিমেন্ট করবো বা টপিক সিলেকশন যেটিকে বলা হয় ইংলিশে, সেটি আমাদের বলা হয়েছে। তো উত্তর হবে সমস্যা ও প্রশ্ন নির্ধারণ।
পর্যবেক্ষণ কি? অনুমান করা না, প্রশ্নের উত্তর দাও এটিও না, প্রবন্ধ লেখা এটিও না। আমাদের যে সঠিক উত্তর সেটি হবে কোনো কিছু মনোযোগ দিয়ে দেখা ও তথ্য সংগ্রহ করা, সেটিকে বলা হয় পর্যবেক্ষণ। মানে তুমি কোনো কিছুকে নির্দিষ্টভাবে বা কোনো, ধরো তুমি একটি আপেল, তুমি আপেল নিয়ে গবেষণা করছো, আপেলে কত প্রকার কি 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 কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, বাংলাদেশে এটি প্রস্তুত হয় কিনা বা এটি ফলে কিনা বাংলাদেশে, এই সেই, সেটিকে বলা হয় পর্যবেক্ষণ। এরপরে 7 নাম্বার, একটি সঠিক পরীক্ষার জন্য কি প্রয়োজন? গল্প না, অঙ্ক কিছুটা লাগে বাট এখানে যেহেতু অঙ্ক হবে না, ধর্মীয় বিধান এটিও নয়, যেটি আমাদের মেইন দরকার সেটি হবে পরিবর্তনযোগ্য অপরিবর্তনযোগ্য নিয়ামক। এরপরে 8 নাম্বার, অনুমান কি? পরীক্ষা করা না, কোনো কিছু পরীক্ষা করা মানে অনুমান বোঝায় না, সিদ্ধান্ত টানা না, উপসংহার লেখা এটিও না, এটি হবে পূর্ব জ্ঞানের ভিত্তিতে ভবিষ্যৎবাণী করা। তো মনে করো যে আমাদের এখন বর্তমানে এআই যুগ রয়েছে, আমাদের এখন অনেক ধরনের এআই রয়েছে, যেমন ডিপসিক, তারপর গুগলে রয়েছে জেমিনি, চ্যাট জিপিটি, আরও অনেক কিছু রয়েছে। তো এইগুলো এখন আমরা মানুষরা মনে করছি কি যে এআই গুলো একদিন আমাদের পৃথিবী দখল করে নেবে, এটিকে বলা হয় অনুমান করা। মানে বর্তমান বা পূর্ব জ্ঞানের ভিত্তিতে, মানে বর্তমান সিচুয়েশন বা আগের পাস্ট হিস্ট্রির উপরে ডিপেন্ড করে যেই অনুমানটি করা হয়, যে চিন্তাটি করা হয়, ভবিষ্যৎবাণী যে হ্যাঁ সামনে এটি হতে পারে, সেটিকে বলা হয় অনুমান করা। এরপরে বৈজ্ঞানিক উপায়ে ফলাফল কিভাবে প্রকাশ করা হয়? এটি হয় বৈজ্ঞানিক উপায়ে আমাদের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেমন মুখে বলার মাধ্যমে এটি হবে না, ছবি এঁকে এটি হবে না, শুধুই ভাবনার মধ্যে না, এটি হবে লেখালেখির মাধ্যমে, মানে কোনো রিপোর্ট বা নোট দিয়ে বা কোনো একটা ফাইনাল একটা ডিক্লারেশন দিয়ে যেটিকে বলা হয় যে রিপোর্টটি বের করা হয়, সেটি হচ্ছে সায়েন্টিফিক ওয়ে কোনো একটি ফলাফল বের করার। এরপরে 10 নাম্বার, বিজ্ঞান কিভাবে শুরু হয়েছিল? মহাকাশ নিয়ে কল্পনা থেকে না, গল্প বলার জন্য না, পুঁথি পড়া থেকে না, এটি হবে মানুষের নিজের কৌতূহল ও প্রশ্ন করার ইচ্ছা থেকে। যখন থেকে মানুষ চিন্তা করতে থাকলো যে হ্যাঁ এখানে কেন গাছে ফল জন্মায়, এখানে উদ্ভিদ কেন জন্মায়, এখানে পশু পাখিরা কেন একে একজনে খায়, এরকম ইত্যাদি ইত্যাদি কৌতূহল বা প্রশ্নগুলো মানুষের ব্রেনের মধ্যে জাগতে থাকে, তখন থেকে মানুষ বুঝতে থাকে যে হ্যাঁ এগুলোর উপর একটু কিছুটা গবেষণা করা দরকার, এগুলো নিয়ে তাদের ভাবা দরকার। তখন থেকে বিজ্ঞান শুরু হয়েছিল বা বৈজ্ঞানিক দিনগুলো শুরু হয়েছিল। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, বিজ্ঞান কোন শাখায় বিভক্ত? সাহিত্য ও দর্শন না, ভূগোল ও ইতিহাস না, গণিত ও অর্থনীতি না। এখানে আমাদের প্রধান যেটি হবে সেটি হবে প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞান। এরপরে 12 নম্বর, কোনটি বিজ্ঞান নয়? এখানে বলা হয়েছে এখানে এগুলোর মধ্যে কোনটি বিজ্ঞান নয়। এখানে পদার্থ বিজ্ঞান এটি তো অবশ্যই বিজ্ঞানের অংশ, জীববিজ্ঞান, রসায়ন এগুলো বিজ্ঞানের অংশ, কিন্তু উপন্যাস রচনা এটি কোনো বিজ্ঞানের অংশ নয়, কারণ এটি একটি কল্পনা বা সাহিত্যের উপরে ভিত্তি করে বা নিজের মনের লেখা বা নিয়ে বা জীবন কাহিনী নিয়ে এগুলো রচনা করা হয়। এরপরে 13 নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতির কোন ধাপে পরীক্ষা করা হয়? এখানে বলা হয়েছে বৈজ্ঞানিক পদ্ধতি বা সায়েন্টিফিক যে নিয়মগুলো রয়েছে কোনো এক্সপেরিমেন্ট করার জন্য সেটি কোন নাম্বার ধাপে বা কোন স্টেপে এক্সামাইন করা হয় বা পরীক্ষা করা হয়। সেখানে যেমন বলা হয়েছে সমস্যা নির্ধারণ না, ফলাফল লেখা না, তথ্য সংগ্রহ এটিও না, অনুমান যাচাই, মানে হ্যাঁ অনুমানটি করার পরই আমাদের বৈজ্ঞানিক ধাপে পরীক্ষাটি করা হয়। এরপরে 14 নাম্বার, নিচের কোনটি পর্যবেক্ষণের উদাহরণ? যেমন পরীক্ষার প্রশ্ন দেখা না, এটি তো খুবই বাজে কাজ, খাতা লেখা না, গল্প শোনা না, কিন্তু এখানে হবে বৃষ্টির সময় মাটির গন্ধ পাওয়া, এটি একটি পর্যবেক্ষণ। ধরো তুমি মাটির টেস্ট করতে চাচ্ছ যে হ্যাঁ আমি মাটির অবস্থান বা মাটির কেমন, মাটির গন্ধ কেমন সেগুলো দেখতে চাচ্ছি। এখন তুমি দেখতে চাচ্ছ নর্মাল একটি শুকনো বা রোদ, কড়া রোদের দিনে তুমি মাটির গন্ধ দেখলা, আরেকদিন হচ্ছে তুমি বৃষ্টির সময় দেখলা যে অনেক বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সে সময় তুমি মাটির গন্ধটা টেস্ট করে দেখলা, এটি হচ্ছে পর্যবেক্ষণ। আর এখানে বাকি যেগুলো রয়েছে সেগুলো কোনো পর্যবেক্ষণে পড়ে না। 15 নাম্বার, পরীক্ষা করার সময় নিয়ন্ত্রণীয় নিয়ামক কি করে? এটি হবে অপরিবর্তিত থাকে, কারণ সব সময় বদলায়, এটি কোনো সময় হবে না, লেখার কাজ করে না, প্রশ্ন তৈরি করে এগুলো হবে না। 16 নাম্বার, বিজ্ঞান কেমন প্রক্রিয়া? এটি কোনো এলোমেলো, জটিল বা ধর্মীয় কোনো প্রক্রিয়া নয়, এটি হচ্ছে একটি ধারাবাহিক বা যৌক্তিক, যেটি লজিকের উপরে সায়েন্টিফিক এক্সপেরিমেন্টস, তারপর ডিসকাশনস, তারপর বিভিন্ন পাস্ট হিস্টোরি আর ইনফরমেশনসের উপরে ডিপেন্ড করে যেই প্রক্রিয়া রয়েছে সেটি হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া বা সায়েন্টিফিক ডিসকাশনস। এরপরে পর্যবেক্ষণের মাধ্যমে কি ধরা যায়? গল্পের উপসংহার না, ভাষার গঠন বা ধর্মীয় নিয়ম এগুলো হবে না, এটি হবে প্রকৃতির আচরণ ও বৈশিষ্ট্য। মনে করো তুমি প্রকৃতি কোনো একটা জিনিস নিয়ে তুমি এখন এক্সপেরিমেন্ট করছো বা অবজারভেশন করছো, তুমি দেখছো একটা গাছ, একটা বট গাছের কথা বললাম, তুমি বট গাছটি দেখছো কয়েক মাস ধরে যে বট গাছটি কেমন, বট গাছের পাতাগুলো কেমন, বট গাছের পাখিরা কিভাবে থাকে, এই এই সেই, তারপর বট গাছ কিভাবে নিচের থেকে পানি নিচ্ছে, এগুলো তুমি পর্যবেক্ষণ করলা, এটিকে বলা হয় কোনো একটি অবজারভেশন বা সায়েন্টিফিক অবজারভেশন করা। এটির মাধ্যমে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ বট গাছের এই এই পরিবর্তন আসছে কিছু দিনের মধ্যে, তার এরকম, বৃষ্টির দিনে এরকম, কড়া রোদের দিনে এরকম, শীতকালে এরকম, আলাদা আলাদা। এরপরে পরবর্তী প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতির শেষ ধাপ কোনটি? আমরা অনেকগুলো পদ্ধতি জানি বৈজ্ঞানিকের, আমরা অনেকগুলো স্টেপ জানি বৈজ্ঞানিক পদ্ধতি, তার মধ্যে অনেকগুলো রয়েছে। এখানে যেমন রয়েছে অনুমান গঠন, এটি আরো আগে, তথ্য সংগ্রহ, এটি হচ্ছে সর্বপ্রথম, প্রশ্ন তৈরি নামে কোনো স্টেপ নেই এখানে। এখানে যেটি হবে সেটি হচ্ছে ফল প্রকাশ, মানে আমরা সবকিছু, মানে কোনো একটি বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টের সবকিছু শেষ করার পর একটা রেজুলেশন বের করতে হয়, মানে রেজুলেশনে আমাদের লিখতে হয় হ্যাঁ এটার মধ্যে এটি হয়েছে এই সেই, সেটি লেখার জন্য যেটি আমাদের করতে হয় সেটি হচ্ছে রিপোর্ট বা ফাইনাল একটি ডিক্লারেশন, যেটিকে আমরা বলি ফল প্রকাশ করা। তো উত্তর হবে খ।
পরে 19 নাম্বার, সঠিক বৈজ্ঞানিক প্রক্রিয়া কোনটি অপরিহার্য? এটি হবে মানে এখানে আমাদের বলা হয়েছে সঠিক বৈজ্ঞানিক প্রক্রিয়া কোনটি অপরিহার্য, মানে কোনটি এখানে আমাদের দরকার নেই। সবসময় ভিন্ন প্রশ্ন এটি দরকার, একবারই সিদ্ধান্ত এটিও দরকার, শুধুই তত্ত্ব এটিও দরকার, কিন্তু যেটি অপরিহার্য মানে এগুলো দরকার নেই, যেটি অপরিহার্য মানে যেটিকে বাদ দেওয়াই যাবে না, একই প্রশ্নের ভিত্তিতে বারবার পরীক্ষা। এখন তুমি মনে করো একবার একটা টেস্ট করে দেখলা, তোমাকে মনে করো তুমি ক্যালসিয়াম সালফেট যদি লাইম সলিউশনে তুমি এখন ঢেলে দেখতে চাচ্ছ যে তুমি কি হয় এটার মধ্যে, তুমি একবার ঢেলে দেখলা যে না তেমন কোনো চেঞ্জেস আসছে না, তুমি মনে করলা যে না আমি আরেকবার করে দেখি, তুমি পরের বার করার পর দেখলা যে হ্যাঁ কিছুটা চেঞ্জেস আসছে। এটি হচ্ছে একই প্রশ্নের ভিত্তিতে বারবার পরীক্ষা করা। এরপরে 20 নম্বর কোয়েশ্চেন, কোনটি একটি সঠিক বৈজ্ঞানিক সমস্যা হতে পারে? আমি কেমন ছাত্র, এটি কোনো কোয়েশ্চেনই নেই, এটি আজ গল্প কেমন লাগে, কোন গান ভালো, এগুলো কোনো বৈজ্ঞানিক সমস্যা বা সায়েন্টিফিক কোনো কোয়েশ্চেন না। সায়েন্টিফিক প্রশ্ন যেটি হবে সেখানে কোন ধরনের সার গাছে দ্রুত ফল দেয়, এটি একটি রাসায়নিক প্রক্রিয়া রিলেটেড একটি কোয়েশ্চেন। মানে একটি গাছকে তুমি মনে করো তুমি একটি আম গাছ লাগিয়েছো, এখন জানোই আম গাছ বড় হতে অনেক দিন সময় লাগে, তুমি চাচ্ছ যে আম গাছটি জানি দ্রুত কয়েক মাসের মধ্যে বড় হয়ে যায়, তুমি এখানে কি ধরনের সার ইউজ করবা সেটি তোমার ডিপেন্ড করে সায়েন্টিফিক যেই অপশন বা সলিউশনগুলো রয়েছে। তাই এটি হচ্ছে একটি সায়েন্টিফিক কোয়েশ্চেন্স। এরপরে আমাদের 21 নম্বর কোয়েশ্চেন, পরীক্ষার সময় পূর্বানুমান যদি সত্য না হয় তাহলে গল্প বলা হয় না, পরীক্ষা বাদ দেওয়া হয় না, ফলাফল লেখা হয় না, না, এটি হচ্ছে আবার নতুন করে অনুমান গঠন করা হয়। এরপরে 22 নাম্বার, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুমান গঠনের আগে কি করতে হয়? তো আমাদের জানি কোনো কিছু অনুমান গঠনের আগে মানে কোনো কিছু অনুমান করার আগে আমাদের কি কি করতে হয়? প্রশ্ন তৈরি না, আলোচনা না, ফল প্রকাশনা। উত্তর যেটি হবে পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহ। তুমি এক একটি টপিক সিলেক্ট করেছো, তুমি টপিক সিলেক্ট করার পর তুমি ঠিক করবে যে হ্যাঁ আমার এটা নিয়ে অবজারভেশন করতে হবে, আমার এটার জন্য কিছু ইনফরমেশন দরকার, ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন দরকার, সেগুলো আমার বের করার জন্য আমার এই সাইজে বা এনাদের সাথে কথা বলতে হবে। সেটি করার পর হচ্ছে তুমি অনুমান করতে পারবে যে হ্যাঁ এটি নেক্সট ডে এটা নিয়ে এরকম করলে হ্যাঁ এরকম হতে পারে। তো এটি হবে পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহ। 23 নম্বর, পরীক্ষার মাধ্যমে কি নির্ধারণ করা হয়? পরীক্ষা কোনো কিছু এক্সপেরিমেন্ট করার মাধ্যমে কে শ্রেষ্ঠ এটি নির্ধারণ করা হয় না, গল্প কত সুন্দর এটিও নির্ধারণ করা হয় না, প্রশ্ন কত কঠিন এটিও নির্ধারণ করা হয় কিনা। যেটি করা হয় সেটি হচ্ছে যে আমি পরীক্ষার আগে যে অনুমানটি করেছি হ্যাঁ এইরকম হতে পারে, এরকম আমি লাইম সলিউশনে যদি আমি কিছু লবণ ঢালি বা নর্মাল NaCl ঢালি তাহলে আমার এরকম একটি রিয়াকশন হতে পারে, সেই অনুমানটিকে সঠিক কিনা সেটি আমরা পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করে দেখতে পারবো। এরপর আমাদের 24 নম্বর প্রশ্ন যেটি বলা হচ্ছে কোনটি পরীক্ষার জন্য উপযোগী পদার্থ, মানে কোনো একটি পরীক্ষা এক্সপেরিমেন্টের জন্য কোনো উপযোগী পদার্থ। এটি তুমি ধোয়ার কথা বলো না, গল্প বই না, ধাতব শব্দ এটিও না, এখানে যেটি হবে পানি ও মাটি।
হ্যাঁ, ধোঁয়া কিছুটা লাগে, ধরো তোমার ইন্ডাস্ট্রিয়াল যে স্মোকগুলো বের হয় আমাদের ইন্ডাস্ট্রি বা বাংলাদেশের কথা বলি যদি, বাংলাদেশ পার্সপেক্টিভে আমরা যদি দেখি আমাদের গার্মেন্টসগুলো থেকে বিভিন্ন কনক্রিট বা বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে যে ধোঁয়াগুলো বের হয় সেগুলো আমাদের কিছু কিছু এক্সপেরিমেন্টে লাগে যে এখানে কি কি ধরনের হার্মফুল গ্যাস বা ভয়ঙ্কর বা ক্ষতিপূর্ণ যেগুলো ক্ষতি করে সেরকম কি কি গ্যাস রয়েছে সেগুলো আমাদের বের করার জন্য হ্যাঁ ধোঁয়া কিছুটা লাগে। কিন্তু এখানে আমাদের প্রধান যেহেতু আরো গুরুত্বপূর্ণ কিছু অপশন রয়েছে যেটি হবে পানি ও মাটি। আমাদের পানি অনেক ধরনের কাজে লাগে, যেমন আমরা যদি একটি কল বসিয়ে থাকি, টিউবওয়েল বসানোর পর আমরা টিউবওয়েল বসানোর আগে আমরা কি করা হয়, সেখানে আর্সেনিক টেস্ট করা হয়, মানে সেখানে নিচে মাটির নিচে যে পানিটি থাকে সে পানিটি বের করে সেই পানিটি আগে টেস্ট করে নেওয়া হয় এটা কি আর্সেনিক যুক্ত নাকি আর্সেনিক যুক্ত না। যদি আর্সেনিক যুক্ত ছাড়া থাকে তার মানে আর্সেনিক ছাড়া হলে সেখানে আমরা টিউবওয়েল বসাই। এরপরে আমরা অনেক সময় মাটির টেস্টও করে থাকি। মাটির টেস্ট কেন করা হয়, ধরো কোনো নতুন ফসল বা কোনো ফসল উৎপাদনের আগে সেখানে বৈজ্ঞানিকরা আগে দেখে যে এই ফসল, ধরো এখানে ধান যদি তুমি এখন ফসল উৎপাদন করতে চাও তোমার আগে চেক করতে হয় যে এখানে ধান আসলেই উৎপাদন করা সম্ভব কিনা, এই মাটিতে কি ধান উৎপাদন করা সম্ভব। সেটি করার জন্য আগে যেটিকে বলা হয় একটি পিএইচ টেস্ট করা হয়, মানে অ্যাসিডিটি টেস্ট। পিএইচ ভ্যালু টেস্টের মাধ্যমে আমরা এখানে মাটির পিএইচ বের করার মাধ্যমে বোঝা যায় এটি আসলে কি এলিজেবল ধান উৎপাদনের জন্য। এভাবে আমরা এসব কারণে পানি ও মাটি পরীক্ষার জন্য উপযোগী পদার্থ। এরপরে 25 নাম্বার, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি মানে কি? অনুভূতির ভিত্তিতে কাজ করা না, কোনো ইমোশনাল ফিলিংস বা কোনো ফিলিংসের মাধ্যমে কোনো কাজ করা হয় না বৈজ্ঞানিক হিসেবে। অনুমান ছাড়া বিশ্বাস, এটিও হবে না। ধর্মীয় নিয়ম মানা না, এটিও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে হবে না। হ্যাঁ, এখন আমরা ইসলামিক হিসেবে বলতে পারি যে হ্যাঁ আমরা আল্লাহ অনেক কিছু বলেছেন, আল্লাহ বলে দিয়েছেন কিছু কিছু, আল্লাহ হ্যাঁ আমরা জানি কোরআন শরীফের মধ্যেই সব কিছুরই সলিউশনস রয়েছে, কিন্তু সেগুলো আমরা যদি সঠিকভাবে প্রয়োগ করতে যাই তাহলে আমাদের যুক্তি ও প্রমাণের ভিত্তিতে বিচার করতে হবে, মানে কোনটি সঠিক এবং কোনটি বেঠিক এবং কোন কোন প্রমাণ রয়েছে, প্রমাণ হাতে থাকা অনুযায়ী প্রমাণ সঠিকভাবে যাচাই বাছাই করার মাধ্যমে সে বিচার করে তারপরে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বোঝায়। পরে 26 নম্বর, মৌলিক একক বলতে কি বোঝায়? যেগুলো মাপার জন্য বিশেষ যন্ত্র লাগে না, যেগুলো মান পরিবর্তনশীল না, যেগুলো কেবল এসআই পদ্ধতিতে ব্যবহৃত হয় সেগুলো না। মৌলিক একক আমরা ইংলিশে যেটিকে বলে ফান্ডামেন্টাল কোয়ান্টিটি, মানে যেগুলো পরিমাপের ভিত্তি, মানে কোনো কিছু পরিমাপ মেইন আমরা জানি 60টি মৌলিক একক বা ফান্ডামেন্টাল কোয়ান্টিটি রয়েছে, সেগুলোর উপরে ভিত্তি করে আমাদের পরবর্তী যে এককগুলো রয়েছে বা ডিরাইভ কোয়ান্টিটিগুলো রয়েছে সেগুলো আমাদের বের করা হয়। এরপরে আমাদের 27 নাম্বার, নিচের কোনটি একটি মৌলিক একক? নিউটন না, জুলও না, ওয়াটও না, কারণ এগুলো সবই আমাদের যে মৌলিক এককগুলো রয়েছে সেগুলোর থেকে গঠন করা হয়েছে। কেজি হচ্ছে মৌলিক একক, কারণ এটি নিজে একটি একক, এটিকে আলাদা কোনো কিছু দিয়ে গঠন করা হয়নি।
এরপর আমরা 28 নম্বর, একক নির্ধারণে আন্তর্জাতিক সংস্থাটি কোথায় অবস্থিত? এটি তোমাদের বইয়েরই একটি প্রশ্ন, এটি হবে আমার জানার মতে ফ্রান্সে। তো উত্তর এখানে দেওয়াই আছে গ, ফ্রান্সে। এখানে আরো অপশন আছে আমেরিকা, জার্মানি, ইংল্যান্ড, এগুলো হবে না। এটি একটি মুখস্থ ঠাডা উত্তর দিবে এটা। 29 নম্বর, নিচের কোনটি ভৌত রাশির একক নয়? ভৌত রাশি মানে কি? মানে ভেক্টর কোয়ান্টিটি, যেটিকে ইংলিশে বলা হয়। এখানে তোমরা যদি পরবর্তী ক্লাসগুলো হতো তোমরা এটিকে ভেক্টর হিসেবে চিনবে, ভৌত রাশি তেমন একটি বলা হয় না। তো এখানে যেমন রয়েছে মিটার, কেজি, মিনিট, ঘন সেন্টিমিটার, এটা উত্তর হবে মিনিট। 30 নম্বর, নিচের কোনটি মৌলিক এককের মধ্যে পড়ে না? তো মৌলিক যে 60টি একক, সেখানে 60টি তোমরা মুখস্থ করে নেবে, মুখস্থ করলে তোমরা সহজে বের করতে পারবে। এখানে সেকেন্ড ছিল না, মোল হবে, এগুলো সবই হচ্ছে অ্যাম্পিয়ার, সেকেন্ড, মোল, এগুলো সবই মৌলিক একক, কিন্তু লিটার কোনো মৌলিক একক না। এরপরে 31 নম্বর, কিলোমিটার সমান কত মিটার? এখানে হবে 1 কিলোমিটার, মানে 1 কিলোমিটার সমান কত মিটার? আমরা জানি 1000 মিটার। এটি খুবই সহজ একটি প্রশ্ন। 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? এটি হবে 1000 গ্রাম। নিচের কোনটি দৈর্ঘ্যের একক? দৈর্ঘ্য মানে কোনো দৈর্ঘ্য বা কোনো কিছুর দৈর্ঘ্য যেটি বের করার জন্য আমরা যে এককটি ইউজ করি, এখানে রয়েছে কেজি, কেজি হবে না, কেজি হচ্ছে ওজন বের করে, সেকেন্ড দিয়ে সময় বের করে, নিউটন দিয়ে কত বল প্রয়োগ করা হয়েছে বা বলের মাপটি বের করে। এখানে উত্তর যেটি হবে সেটি হচ্ছে ক, মিটার, কারণ মিটার দিয়ে আমরা দৈর্ঘ্য বের করে থাকি। মিটারে আরো যেগুলো রয়েছে kilometre, centimetre, hectometre, femtometre, attometre ইত্যাদি ইত্যাদি। এরপরে 34 নম্বর, নিচের কোনটি ভরের একক? ভর মানে কি? ওজন। ওজনের একক কোনটি? এখানে লিটার, লিটার হবে না, লিটার হচ্ছে পানি বা তরল পদার্থের একক, মিনিট সময়ের একক, মিটার দৈর্ঘ্যের একক। তো উত্তর হবে খ, গ্রাম। গ্রামই হচ্ছে, গ্রামের মাধ্যমে কোনো কিছু আমরা ভর বের করে দিই, সাধারণত এটি মেইনলি করা হয় কেজিতে, বাট গ্রামও করা হয়। 35 নম্বর, ঘন সেন্টিমিটার সাধারণত কোন এককের জন্য ব্যবহৃত হয়? এটি হবে আয়তন, কারণ ভরের সাথে ঘন সেন্টিমিটার কোনো সম্পর্ক নেই, দৈর্ঘ্য এটিও নেই, সময়ও নেই, এটি হবে আয়তন, কারণ সেন্টিমিটার রিলেটেড যেগুলো রয়েছে ঘন সেন্টিমিটার বা কিউবিক সেন্টিমিটার যেটিকে বলা হয়, 1 লিটার সমান এক, আমরা জানি 1 লিটার সাথে ঘন সেন্টিমিটার একটু সম্পর্ক রয়েছে, সেটি হবে এখানে উত্তর হবে গ, আয়তন। 36 নম্বর, একদিন সমান কত ঘন্টা? এটি সহজ প্রশ্ন, 24 ঘন্টা। 1 ঘন্টা সমান কত মিনিট? এটিও 60 মিনিট। সূর্যঘড়ি কোন একক পরিমাপ করে? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূর্যঘড়ি বলতে এটি এক সময় আগে ব্যবহৃত হতো। আগে কি করা হতো, নিচে একটি বাঁশ বা লাঠি দাঁড় করানো হতো একটি কড়া রোদের নিচে, তো সেখানে সূর্যের নিচে মানে একটি খোলা জায়গায় বসানো হতো। তারপর সেটি বসে সেখানে যে লাঠি, সেই লাঠিটি যে ছায়া, ছায়ার উপরে ভিত্তি করে করে ছায়া দাগ দিয়ে সেখানে আমরা সময়টি আগে মাপা হতো। পরবর্তীতে তো আজকে অনেক অনেক ধরনের টেকনোলজি আছে, স্টপ ওয়াচ আছে, নর্মাল ডিজিটাল ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ আছে, অ্যানালগ ওয়াচও আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সর্বকালে মানে অনেক আগের কথা, সেখানে সূর্যঘড়ি ব্যবহার করা হতো সময় পরিমাপ করার জন্য। তো উত্তর হবে গ, সময়। সময় পরিমাপের একটি মৌলিক একক কোনটি? সেটি হবে সেকেন্ড। নিচের কোনটি সময়ের একক নয়? মিনিট, দিন, সেকেন্ড এগুলো সবই সময়ের একক। কেজি হচ্ছে ভরের একক। তো উত্তর ঘ। 41 নাম্বার, দৈর্ঘ্য মাপার জন্য নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? ক ঘড়ি, খ তুলা, গ স্কেল, ঘ ব্যারোমিটার। তো দৈর্ঘ্য মাপার জন্য আমরা কোন ইনস্ট্রুমেন্টটি ব্যবহার করি? স্কেল। তো আমরা যদি সহজে একটা তোমরা যে স্কেলগুলো ব্যবহার করে থাকো তোমরা তো জানি, স্কেল দিয়ে তুমি মেপে দেখবে তুমি এগুলো কিন্তু দৈর্ঘ্যের জন্য মাপা হয়। ঘড়ি, তুলা, ব্যারোমিটার এগুলো দিয়ে কোনো সময় দৈর্ঘ্য মাপা হয় না। 42 নম্বর, ভর পরিমাপের একটি যন্ত্র কি? সেটি হবে বস্তু পরিমাপক যন্ত্র বা ওয়েট মেশিন যেটাকে বলা হয়। তোমরা অনেকেই তো দেখেছো ওয়েট মেশিন, তোমরা দোকানে গেলেও পাবে, ইভেন তোমরা নিজেদের ওয়েট মাপার জন্য যেটিকে দাঁড়াও সেটাকেও বলে বস্তু পরিমাপক যন্ত্র। ঘনত্বের একক কি? ঘনত্বের একক হচ্ছে কেজি বাই মিটার কিউব। মিটারের উপরে কিন্তু কিউব আছে, সেটি কিন্তু মনে থাকতে হবে। এরপরে 44 নম্বর, নিচের কোনটি সময় পরিমাপের প্রাচীন পদ্ধতি, মানে আগের কালে, এটা আমরা কয়েকটা প্রশ্ন আগেই দেখেছি যে সূর্য ঘড়ি হবে, কারণ আমরা দেখেছি সূর্য ঘড়ি আগেকার দিনে ইউজ করা হয়, এখানে লাঠি বসিয়ে ছায়া বের করে ছায়ার মাধ্যমে সেখানে আমাদের টাইমটি ক্যালকুলেট করা হতো। এখানে থার্মোমিটার, ব্যালেন্স এগুলো হবে না, স্কেল এগুলো বাদ। দৈর্ঘ্য পরিমাপে নিচের কোনটি ব্যবহার করা হয় না? আমরা দৈর্ঘ্যতে কাটা স্কেল হ্যাঁ হয়, মিটার রড হয়, ভার্নিয়ার স্কেলও হয়, কিন্তু ঘড়ি ব্যবহার হয় না। ঘড়ি ব্যবহার কিসের জন্য? সময় পরিমাপের জন্য। 46 নম্বর, একটি বস্তুর ভর 100 গ্রাম হলে তা কত কেজি? এটা বের করার জন্য এটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন। 100কে আমরা 1000 দিয়ে ভাগ দেবো, আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি, তো উত্তর হবে 0.1। 47 নম্বর, 1 ঘন সেন্টিমিটার সমান কত মিলিলিটার? এটি হবে 1 মিলিলিটার। এরপরে 48, একটি লোহার বলের আয়তন নির্ণয় করতে হলে ব্যবহার করতে হবে ঘড়ি না, স্কেল না, পানি এবং গ্র্যাজুয়েটেড সিলিন্ডার। এটি হবে উত্তর, কারণ ঘড়ি, স্কেল, সূর্যঘড়ি এগুলো আলাদা জিনিস। আমাদের বলের আয়তন বের করতে হবে, এটি বের করতে হবে পানি ও গ্র্যাজুয়েটেড সিলিন্ডার। এটা তোমরা পরবর্তীতে জানতে পারবে 9-10-এ গেলে এটি একটি নির্দিষ্ট একটি ল আছে, সেটি হচ্ছে আর্কিমিডিস ল। সেই লয়ের উপরে ভিত্তি করে আমরা এটিকে আয়তন বের করে থাকি। এরপরে 49 নম্বর, একটি কাচের দণ্ডের দৈর্ঘ্য 100 সেন্টিমিটার, তা কত মিটার? এটা বের করার জন্য আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, কিন্তু এখানে একটু ভুল হয়েছে, এখানে উত্তর হবে 1 মিটার, 0.1 না, আমি অত্যন্ত দুঃখিত। 50 নম্বর, 1 লিটার সমান কত ঘন সেন্টিমিটার হবে? 1000 ঘন সেন্টিমিটার। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।